হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব ৬, লেখিকা আরিশান নূর ছদ্মনাম। আবেগ বিরক্ত মাখা মুখ নিয়ে রোদেলাকে পাশ কাটিয়ে চলে গেল। রোদেলা এখনও অবাক হয়ে চোখ কিছুটা বড় করে আবেগের দিকে তাকিয়ে আছে। আবেগ তার ফোন রেখে বাথরুমে ঢুকে পড়ল। সে বাথরুমে ঢুকতেই তার ফোন বাজতে লাগলো। ফোনের ভাইব্রেশন রোদেলার বুকে কম্পন সৃষ্টি করে। আবেগ বাথরুম থেকে বলে ওঠে, ফোনটা ধরো রোদেলা। এ কথাটা শোনার মিনিট এক পর রোদেলা ফোন ধরার জন্য টেবিলের কাছে গেল, কিন্তু দুঃখজনকভাবে ফোন কেটে গেল। রোদেলা আবেগের ফোন হাতে নিয়ে ডায়াল লিস্টে গেল। সে দেখলো হাসপাতাল থেকে কল এসেছিল। এটা দেখার পর পরই রোদেলার চোখ নিচে যেতেই রোদেলা আরেকটা দফা কেঁপে ওঠে। তার মাথা ভোঁ করতে লাগে। স্ক্রিনে ইংরেজি ওয়ার্ডে লেখা নেহা। রোদেলা স্পষ্টভাবে নেহা বলে ওঠে। ঠিক সেই সময় আবেগ বাথরুম থেকে বের হয়ে এভাবে রোদেলাকে মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে তার কাছে যায় এবং সোমের নিজের ফোনটা রোদেলার হাত থেকে কেড়ে নেয়। তারপর আবেগ কড়া গলায় বলে, কারো ফোন তার পারমিশন ছাড়া ধরতে হয় না। It's bad manners. Next time থেকে আমার ফোন আর ধরবা না। রোদেলার কানে আবেগের কোনো কথাই যাচ্ছে না। তার মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে। বহু কষ্টে দাঁড়িয়ে আছে সে। মনে হচ্ছে এখনই পা জোড়া গুড়গুড় করে ভেঙে যাবে। নেহার নাম আবেগের ফোনে দেখে রোদেলার বুকের ব্যথা তীব্র থেকে তীব্রতর হলো। নেহা যদি তার কাছে জবাব চায়, কি জবাব দেবে সে? ফ্রেন্ড হয়ে ফ্রেন্ডের সুখ কেড়ে নেওয়ার অপরাধ যে তার কাঁধে এসে জমবে। রোদেলার দুই চোখ বেয়ে দু ফোঁটা অশ্রুমালা গড়িয়ে পড়ে। আবেগ এখনও ফোন হাতে দাঁড়িয়ে আছে। সে রোদেলার দিকে তাকিয়ে আছে। চুলগুলো এখনও শুকায়নি, ভেজাই আছে। আবেগ মূলত রোদেলাকে পর্যবেক্ষণ করছে। মেয়েটাকে দেখে অন্যমনস্ক মনে হচ্ছে, কি এত ভাবছে। আবেগ আবারও রোদেলাকে পাশ কাটিয়ে বেডে গিয়ে বসলো। সে ফোনের সেটিংয়ে গিয়ে পাসওয়ার্ড দিয়ে দিল। তারপর ফোন রেখে শুয়ে পড়ল। আধ ঘন্টা রেস্ট নিয়ে ব্যাংকে যেতে হবে তাকে। চোখ বন্ধ করে শুয়ে থাকতে কানে বাবুর কান্নার আওয়াজ ভেসে এলো। সে চোখ খুলে দেখে রোদেলা রুমে নেই। কি আশ্চর্য, মেয়েটার কি বুদ্ধি শুদ্ধি নেই নাকি? বারবার বাচ্চা রেখে কই চলে যায়? বাচ্চা সামলাতেই জানে না, বিড়বিড়িয়ে বলে ওঠে আবেগ। তারপর বাবুকে কোলে তুলে নেয় এবং কান্না থামানোর চেষ্টায় নেমে যায়। নেহা বালিশে মুখ গুজে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এছাড়া তার আর কি করণীয় বা আছে? কাঁদা ছাড়া তার আর কোনো অপশন নেই। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে সে। সেই সকাল থেকে একাধারে কেঁদেই যাচ্ছে নেহা। আজকে সকালে আবেগের বিয়ের খবরটা অথইয়ের কাছ থেকে পেয়েছে সে।
অথচ আবেগ নিজে থেকে তাকে জানায়নি, জানাবেই না কোন সুখ মুখে। চোর কি কোনোদিন চুরি করে বলে আমি চোর অমুক জায়গায় চুরি করেছি? ঠিক তেমনই আবেগও ফোন দিয়ে কি বলতো? নিজের প্রেমিকাকে তো আর নিজের বিয়ের কথা বলা যায় না। নেহা আবারও কেঁদে দিল। কি করবে সে এখন? আবেগ ছাড়া যে তার জীবন শূন্য। বুকের ভিতরে শূন্যতা নিয়ে সে কিভাবে বাকি জীবন পার করবে? কিভাবে, কিভাবে? চিৎকার করে ওঠে নেহা। তার এই আর্তনাদ সে কেবল নিজেই শুনতে পেল। রোদেলা চা হাতে দাঁড়িয়ে আছে জাবেদা খাতুনের রুমের সামনে। মামা দুপুরের পর দোকানে যান। মামার ইলেকট্রনিক্সের দোকান আছে, সেখানে বসেন মামা। দুপুরে খেতে আসেন বাসায়। রোদেলা বিড়ালের মতো ধীর পায়ে রুমে ঢুকলো। মামি এই সময় চা খান, তাই আজকে সে বানিয়ে দিল। আগে প্রায়ই এই সময়টা ক্লাস করে মামার বাসায় আসতো। দুপুরে খেয়ে রেস্ট নিয়ে বিকেলের দিকে আবেগ গিয়ে রেখে আসতো তাকে। আবেগরা ফার্মগেট থাকে। ফার্মগেট থেকে ইডেন কলেজ অনেক কাছে হয়, তাই রোদেলা মাঝে মাঝে আসতো মামার বাসায়। তখন দেখতো প্রায়ই মামি এই সময়টায় চা খেতেন। মামি রোদেলাকে তুই বলে ডাকে, কিন্তু কালকে থেকে তুমি করে ডাকছে। এতে বেশ হতাশ রোদেলা, কারণ তার কাছে মনে হয় ভালোবাসার বহিঃপ্রকাশের অন্যতম ভাষা হলো তুই। সবচেয়ে মজার বিষয় হলো ইংরেজিতে তুই বলে কোনো শব্দ নেই, সবাই হচ্ছে ইউ। এই কারণে যারা রোদেলাকে তুই বলে ডাকে তাদেরকে সে একটু অন্য নজরে দেখে। রোদেলা মৃদু সুরে মামি বলে ডেকে ওঠে। জাবেদা খাতুন শুয়েছিলেন, তাকে ডাকতে শুনে উঠে বসলেন বিছানার উপর। রোদেলাকে দেখে সে বুঝি একটু বেজারই হলো। মুখটা কালো করে ভাবলেশহীনভাবে বলে, কি চাই? মামি, তোমার জন্য চা বানালাম। উনি মুখটা বাঁকিয়ে বলে, যত সব আদিক্ষেত, এসব করে আমাকে গলাতে চাচ্ছিস তুই? আমি বরফ না, সে গরম পেলেই গলে যাব। এই জবেদা খাতুনের মনটা লোহার মতো শক্ত, তার কোনো কাজেই আমার মন গলবে না যা আমার সমান থেকে দূর হ। রোদেলা হালকা এসে মনে মনে বলে, লোহা 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে গলে যায় মামি। এটুকু ভেবে সে মামির রুমের বাইরে চলে আসে। রোদেলা যাওয়ার পর পর জাবেদা খাতুন টেবিল থেকে চায়ের কাপটা নিয়ে চা খেতে থাকেন। তার বড্ড চায়ের তৃষ্ণা পাচ্ছিল, কিন্তু উঠে গিয়ে চা বানানোর শক্তি পাচ্ছিল না সে। এই সময় চা খেতে পেরে বেশ ফ্রেশ লাগছে তার। রোদেলা রুম যেয়ে দেখে আবেগ বাবুকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছে। রোদেলাকে আসতে দেখে আবেগ তার কাছে গিয়ে বলে, তোমার সমস্যাটা কি বলো তো? বাচ্চা রেখে কোথায় হাওয়া হয়ে যাও বলো তো শুনি। আবেগ, আমি রান্না করেছিলাম। আবেগ আর কিছু বলো না, তার এখন যেতে হবে বাইরে, এটা যেমন একটা কারণ, তেমনি আরেকটা কারণ হলো তার রোদেলার সাথে কথা বলতে মন সায় দেয় না, ভালো লাগে না, কোথায় যেন একটা বাধা কাজ করে। সে রোদেলার কোলে বাবুকে দিয়ে হনহন করে রুমে ছেড়ে বের হতে লাগলো। রোদেলা তড়িঘড়ি করে বলে, কোথায় যাচ্ছ এই সময়? আবেগ পিছনে না ফিরেই বলে, none of your business. Rodela আর কিছু জিজ্ঞেস করলো না, সে বাবুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। রোদেলা একবার ঘড়িতে দেখে নিল, সময় জানান দিচ্ছে 4:30 বাজে। এই অবেলায় কই যাচ্ছে আবেগ? রোদেলার মনে প্রশ্ন জাগে, কিন্তু উত্তর মেলাতে পারল না সে। আবেগ ব্যাংকের কাজ শেষ করে বেরোতেই আবারও নেহার ফোন আসলো। আবেগ বুকে সাহস সঞ্চার করে ফোন রিসিভ করে। ওপাশ থেকে নেহার কান্না ভেসে আসছে। নেহার কান্নার শব্দ শুনে আবেগের বুকটা স্যাঁত করে ওঠে। সে নরম স্বরে বলে, কান্না থামাও নেহা, স্টপ ক্রাইং। এরপর পাক্কা 10 মিনিট উভয় পাশের ব্যক্তিরা নীরব, যার বেনিফিট কল সেন্টার পাচ্ছে। নেহা কাপা স্বরে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই। আবেগ ছোট বাক্যে জবাব দেয়, সম্ভব না। নেহা আবারও করুণ সুরে বলে ওঠে, প্লিজ। আবেগ নেহার অনুরোধ ফেলতে পারল না, তাই তো নেহার বলা রেস্টুরেন্টে না চাওয়া সত্ত্বেও গেল। কখনো কখনো আমরা মনের বিরুদ্ধে গিয়ে কিছু কাজ করে থাকি। আবেগের মনে হয় মনের বিরুদ্ধে গিয়ে আমরা যেসব কাজ করে বসি সেই সময়টা হচ্ছে সবচেয়ে শ্বাসরুদ্ধকর। ওই সময়টায় নিঃশ্বাস নিতেও যন্ত্রণা লাগে। আবেগ বসে আছে ধানমন্ডির এক রেস্টুরেন্টে, তার সামনে নেহা বসে আছে। নেহাকে দেখার পর থেকে তার বারবার মনে হচ্ছে কেন এলো সে, না আসায় হাজার গুণ বেটার ছিল। নেহার ফোলা ফোলা লাল টকটকে একদম রক্ত জবার মতো চোখ দুটো দেখে যে তার বুকটা কেঁপে উঠল। এই সময় আবেগের বুকে কেউ স্টেথোস্কোপ ধরলে নিশ্চয়ই রেটিং অনেক পেত। সে একটা দীর্ঘশ্বাস ফেলে হালকা হেসে বলে, কিছু অর্ডার দেব? নেহা তার দিকে তাকালো একথা শুনে। নেহার সাথে চোখাচোখি হতে আবেগের বুকে হু হু করে উঠে, তাও নিজেকে শক্ত করে বলে, তোমার ফেভারিট থাই স্যুপ আর অন্থন অর্ডার দিই। নেহা কিছুটা উঁচু আওয়াজে বলে ওঠে, are you joking with me? Obviously no. Neha থমথমে গলায় বলে ওঠে, তুমি কি রোদেলাকে নিজ ইচ্ছায় বিয়ে করেছো? আবেগ এই কথার উত্তর না দিয়ে নেহার চোখের দিকে তাকালো। নেহার লাল চোখ দেখে যা যা বলতে চাচ্ছিল সব গুলিয়ে ফেলে সে। নেহা কঠিন গলায় বলে, কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও। হুম, ছোট করে। হুঁ কি, ঠিক মতন জবাব দাও, চুপ থেকো না প্লিজ। তোমার নীরবতা আমার বুকে নতুন আশা জাগিয়ে তুলছে। আবেগ যান্ত্রিক গতিতে বলে ওঠে, হুম, নিজ ইচ্ছায় বিয়ে করেছি। এ কথা শুনে হতাশ হয় নেহা। মনের মধ্যে একটা ক্ষীণ আশা ছিল যে আবেগ নিজ ইচ্ছাতে বিয়ে করেনি, কিন্তু আবেগের মুখে এ কথাটা শুনে মনে পুষে রাখা আশাটা কাঁচ ভাঙার মতো টুকরো টুকরো হয়ে গেল। সে হতাশ হয়ে গেল এবং করুণ গলায় বলে, আমার কথা ভাবলে না একবারও? আমি যে তোমাকে ছাড়া কিছু বুঝি না, তাও আমাকে ফেলে দিলে। কি দোষ ছিল আমার আবেগ? আবেগ নেহার দিকে না তাকিয়ে বলে, তোমার বাবা আমাকে পছন্দ করেন না তো? আমি তো তোমাকে ভালোবাসি, প্লিজ তুমি ফিরে আসো।
আমার তুমি ব্যতীত আর কিছু লাগবে না, কেবল এবং কেবলমাত্র তোমাকে চাই আমি। ভুল সূত্র প্রয়োগ করেছ, ভুলে যাও আমাকে। ক্লান্ত গলায় নেহা কেঁদে দিয়ে বলে, আমার সবটা জুড়ে যে তুমি, কিভাবে ভুলি তোমায়? আবেগ এতক্ষণ ধরে মনে মনে প্রস্তুতি নিচ্ছিল নেহাকে যা যা বলবে সে সব কথা গুছিয়ে নিয়ে নেওয়ার কথা শেষ হতেই বলে ওঠে, যখন আমরা কোনো অঙ্ক করতে যেয়ে দেখি ভুল সূত্র প্রয়োগ করেছি তখন কি করি? ভুল সূত্রের মাধ্যমে আগাই। নেহাকে প্রশ্ন করলো। নেহা কিছু বলল না। আবেগ নিচ থেকে বলে দিল, নিশ্চয়ই না, পুরো অঙ্কটা কেটে দিয়ে নতুন করে শুরু করি, সঠিক ল অ্যাপ্লাই করি। ঠিক তেমনি আমি হয়তোবা তোমার জীবনে একটা ভুল সূত্র ছিলাম, তাই তোমার হিসাব মিলছে না। আমাকে কেটে ফেলে নতুন সূত্র দিয়ে অঙ্ক করো, দেখো মিলে যাবে। Move on Neha. Neha বাজখাই গলায় বলল, খুব তো বললাম মুভ অন করতে, কিন্তু কিভাবে? আমার তো একটা সূত্রই জানা আছে, সেটা হলো তুমি। আর কিছু না জানি আমি, আর না জানতে চাই। উঠলাম। আবেগ উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, একটা গণিত বইয়ে কিন্তু সব অঙ্ক থাকে না। পরীক্ষার হলে যা শিখেছি সেখান থেকে লিখি, হুবহু সব কিছু না পরীক্ষায় কমন পাওয়া যায় আর না জীবনে। কিছু খুঁজে নিতে হয়, বুঝে নিতে হয় আর শিখে যেতে হয়। আসি তাহলে, শান্ত গলায়। নেহা আবেগের যাওয়ার দিকে চেয়ে রইল আর বলল, প্লিজ আমাকে একা রেখে যেও না, আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে, খুব ভালোবেসে ফেলেছি তোমাকে। আবেগের কোনো অবধি এক কথা গেল না, আবেগের কান অবধি কথা গেল, কিন্তু সে কিছু বলল না, কারণ এই কঠিন কথাটার পাল্টা জবাব তার শব্দ ভাণ্ডারে নেই। আবেগ রেস্টুরেন্ট থেকে বের হলো, রাস্তার সাইড দিয়ে বড় বড় পায়ে হাঁটছে। আগামীকাল শুক্রবার। আবেগ ঠিক করেছে তার ছেলের নাম সাদ বিন রহমান সমুদ্র রাখবে। জগৎটা বড্ড অদ্ভুত। ক্লাস লাইনে রসায়ন পড়তে গিয়ে শিখেছিল কিছু বন্ধন ভেঙে তবেই নতুন বন্ধন সৃষ্টি হয়। আজকে এই শিক্ষাটা তার জীবনে ঘটে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।